দেশে যখন চলছে রাজনৈতিক অস্থিরতা, ঠিক এমন সময় সেনাপ্রধানের সাথে বৈঠক করলেন ডক্টর ইউনূস। হঠাৎ কি নিয়ে আলোচনা, এ নিয়ে চলছে গুঞ্জন। সেনাপ্রধানের সাথে সাক্ষাতে প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর কাজের প্রশংসা করেন, জানান তরুণরা বেশ ভালো কাজ করছে। সেই সাথে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল পদবীর কর্মকর্তাদের পদোন্নতির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে যোগ্য, সৎ, নীতিবান, পেশাদার এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন অফিসারদের উন্নতির পদে দেওয়া হবে বলে তিনি নির্দেশনা দেন। তবে শুধু sena সদস্যদের নিয়েই নয়, ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের বিশেষ সাক্ষাৎ হয়েছে, যার রাজনীতির মাঠে প্রভাব পড়তে পারে কয়েকদিনের মধ্যেই এমন গুজবও উঠছে।